একবার গোল্ডেন সুতোর কাজ করা থাকবে মেরুন কালার মধ্যে, কমপ্লিট দেড়শো টাকা মাত্র।
মরিচ ফুল ডিজাইন।
মরিচ ফুল ডিজাইন, এটাও খুবই সুন্দর, একবার আনকমন।
ও এটা সুন্দর পর্দা মাশাআল্লাহ, দুশো আশি টাকায়।
এটা দাম পড়বো অনলি আছে দুশো আশি টাকা। হ্যাঁ দুইশো আশি টাকা, চার পিসের এক পিস দুইটা।
আচ্ছা, একটা কালার পাওয়া যাবে এটা।
এটা আরেকটা কালার আছে, এটা অনেক সুন্দর রাজকীয় পর্দাগুলো।
ওয়াও, হুম হুম, ঠিক আছে।
এটা মুকুট ডিজাইন বলে, ফুটবল ডিজাইন, ব্লু কালার।
এরপরে আছে মাশাআল্লাহ আরেকটা পর্দা দেখুন, সুন্দর একটা পর্দা কিন্তু।
এই কালারটা দেখেন কত সুন্দর ভাই, অনেক পর্দা সুন্দর এটা। আপনি এটা খুবই সুন্দর গোলাপি কালার, কোনো আপুদের পছন্দ।
ও এটা সুন্দর পর্দা দেখুন মাশাআল্লাহ,
হ্যাঁ চার পিসের এক পিস দুশো আশি টাকা। এটা আছে মেরুন কালার মধ্যে, পেস্ট কালার মধ্যে।
মাশাআল্লাহ সুন্দর পর্দা ডিজাইন,
এই যে গার্ডেন পেরির মধ্যে একটা আছে, একটা চায়না ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন খুবই সুন্দর, একবার আনকমন কালার আছে গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর।
গোল্ডেন কালারের ভিতরে।
হ্যাঁ একটা আছে তিনশো টাকার মধ্যে, একটা আছে অ্যাশ কালার মধ্যে, আর একটা আছে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো কালারগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ আমরা হোলসেলে দেখে আমাদের কাছে এতগুলো কালার পাবেন, অন্য অন্য জায়গায় আপনার দুইটা বেশি কালার পাবেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
ব্ল্যাক পর্দা হবে। আচ্ছা আচ্ছা, দেখুন পর্দাটা মাশাআল্লাহ,
হ্যাঁ দুই পাশ দেখেন, পিছনে কফি কালার আছে, আটটা কালার, খুবই সুন্দর এই পর্দাগুলো, খুবই মোটা কাপড়, এটা অনেক সুন্দর এই পর্দাটা,
অ্যাশ কালার। এটা তো ভাই সব জায়গায় পছন্দ করে, একদম প্রিমিয়াম সেগমেন্টের।
খুবই সুন্দর। হ্যাঁ সবারই পছন্দ অ্যাশ কালার, প্রিমিয়াম স্টে কালার, মাত্র অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
এই একটা আছে মাত্র অনলি দুই হাজার টাকা। একটা টার্সেল ডিজাইনের মধ্যে আছে, খুবই সুন্দর এই পর্দাটা টার্সেল ডিজাইনে।
ও ওরে সে একটা পর্দা দেখুন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম দেশের সবচেয়ে বড় মার্কেট পদ্মার মার্কেট ইসলামপুরে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একদম পাইকারি দামে পর্দা দেখাবো। আজকে চলে আসছি আপনাদের সব পরিচিত ট্রাস্টেড প্রতিষ্ঠান আব্দুল করিম পর্দা বিতানে। আমার সঙ্গে হচ্ছে আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। জি ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে তো আমি আপনাদের শপে আসলাম আব্দুল করিম পর্দা বিতানে।
জি জি
এত বড় একটা শোরুম, হিউজ পরিমাণ পর্দা রয়েছে। তো যারা কিনা পাইকারি পর্দা কিনতে চায়, মানে বাজেট কম, ব্যবসা করবে, হচ্ছে যে আমার বাসা বাড়ির জন্য পর্দা নেবো, পাইকারি রেট কোথায় পাওয়া যায়, আপনার কাছে আসলাম। আজকে আমাকে পাইকারি রেট দিবেন তো ভাই?
জি বা আজকে আমাদের ইসলামপুর মানে পাইকারি, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ আজকে পাইকারি সেল করবো পর্দাগুলো, যারা ব্যবসার জন্য নিতে চান তারা নিতে পারবে, আর যারা বাসা ব্যবহার করার জন্য চান তারাও নিতে পারবে ইনশাল্লাহ পাইকারি।
কত টাকায় পর্দা শুরু হবে আজকের ভিডিওতে ভাই?
আমাদের এখানে প্রায় আপনার একশো পঞ্চাশ টাকার থেকে আপনার প্রায় আপনার দুই হাজার তিন হাজার টাকা, যে কেউ যে কোয়ালিটির পর্দা নিতে চায় আমাদের এখানে সব কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
নেওয়া যাবে, পসিবল? ওকে, শুরু করব।
একশো, ঠিক আছে?
তো শুরুতে কি দেখবো আমরা?
হ্যাঁ আমাদের এখানে আমাদের কিছু হোমটেক্সের কালেকশন আছে, আমরা এগুলো দেখাবো ইনশাল্লাহ। দেড়শো টাকা পর্দা দেখাবো, আমাদের আছে, আমরা ওগুলো দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, এলো HomeTex porda মাশাআল্লাহ খুবই সুন্দর পর্দা দেখুন।
এগুলো আছে হোমটেক্সের মধ্যে, যারা একটু হ্যাঁ একটু ভালো মধ্যে পর্দা নিতে চায় তারা এগুলো নিতে পারে, খুবই সুন্দর পর্দা, এই অনেক সুন্দর রাজকীয় পর্দাগুলো, এটা মুকুট ডিজাইন বলে, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওয়াও, হুম হুম, গ্যারান্টি থাকবে।
একবার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যদি রং বসে উঠে তাহলে পর্দার সাথে ফেরত।
ওকে, আচ্ছা, এটা একটা কালার পাওয়া যাবে মাশাআল্লাহ।
ফুটবল ডিজাইন মধ্যে এই একটা আছে কালার, হ্যাঁ এই একটা ফুটবল ডিজাইন গোল্ডেন কালার, খুবই সুন্দর।
হুম হুম,
এগুলোর দাম পড়বে অনলি আপনার দুইশো আশি টাকা, আশি টাকা, চার কুচির এক পিস অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
কোনো বাজে এরকম লেসটা, লেসটার দাম আলাদা আসবে, ঠিক আছে?
ওকে, আলাদা অ্যাড করতে হবে।
আলাদা অ্যাড করতে হবে। যে ফুটবল ডিজাইন ব্লু কালার, এই কালারটা দেখেন কত সুন্দর ভাই, অনেক পর্দা সুন্দর, এটা খুবই সুন্দর।
ওকে ঠিক আছে। এরপরে আছে মাশাআল্লাহ আরেকটা পর্দা দেখুন, সুন্দর একটা পর্দা কিন্তু।
কোনো ভাই যদি ডিজাইন করতে চায় ডিজাইনটার দামটা আলাদা আসবে, আর পর্দার দাম পড়বে দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো আশি টাকা করে।
হ্যাঁ তারপর মরিচ ফুল ডিজাইন, মরিচ ফুল ডিজাইন, এটাও খুবই সুন্দর, একবার আনকমন।
মরিচ ফুল ডিজাইন। ও এটা সুন্দর পর্দা মাশাআল্লাহ, দুশো আশি টাকায়।
এটা দাম পড়বে অনলি আছে দুইশো আশি টাকা। হ্যাঁ দুইশো আশি টাকা, চার পিসের এক পিস দুইটা।
আচ্ছা, একটা কালার পাওয়া যাবে এটা।
এটা আরেকটা কালার আছে, এটা কালার মধ্যে খুবই সুন্দর, এটা মাত্র অনলি দুইশো আশি টাকার মধ্যে, ঠিক আছে?
ও দুশো আশি টাকা করে মাশাআল্লাহ।
হ্যাঁ তারপরে পদ্মাবতী ফুলের মধ্যে খুবই সুন্দর একটা, একবার আপডেট ডিজাইন এটা খুবই সুন্দর, একবার রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এটা তো একদম নতুন ডিজাইন নাকি ভাই? এই কাপড়গুলো কি রং কষে বুঝতে কি গ্যারান্টি?
এগুলো অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে?
ওকে
একটু ভারী কাপড়, এটা মোটামুটি ভারী, বেশি পাতলাটা বেশি মোটা না। এগুলো আপনি সবসময় রাফ ইউজ করতে, যারা সবসময় নিতে চাচ্ছে রাফ ইউজ করবে তারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে। প্রাইস কেমন পড়বে এটা?
এগুলো প্রাইস পড়বে মাত্র অনলি আপনার তিনশো টাকা। এই আরেকটা কালার।
ছশো টাকা করে। একটা পর্দা দেখুন।
হ্যাঁ তারপর এই যে জবা, এটা আপনি এটা খুবই সুন্দর গোলাপি কালার, কোন আপুদের পছন্দ, খুবই সুন্দর এই পর্দাটা, ঠিক আছে।
ও এটা সুন্দর পর্দা দেখুন মাশাআল্লাহ। ওকে, আচ্ছা আচ্ছা
এটা দাম পড়বে অনলি আপনার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা পড়বে।
আচ্ছা, ওকে।
এই আরেকটা কালার আছে অ্যাশ কালার মধ্যে, খুবই সুন্দর।
এটা পর্দাটা দেখুন সুন্দর,
হ্যাঁ, তারপরে যে তারা ডিজাইন আছে একটা আছে, এটাও খুবই সুন্দর, একবার দেখেন।
এটা লেস লাগানো আছে ভাই।
হ্যাঁ, লেস লাগানো আছে, কোনো ভাই যদি এরকম পাইপিং করতে চায় পাইপিং দামটা কিছুটা আসটা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো চার কুচির এক পিস পড়বে অনলি আপনার দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা চার খুচরি এক পিস।
হ্যাঁ, দুইশো আশি টাকা। এই আরেকটা কালার আছে এটার মধ্যে, খুবই সুন্দর এই পর্দাটা, দুইশো অনেক সুন্দর এই পর্দাটা দেখেন, একবার রাজকীয় পর্দা।
আচ্ছা, এই দেখুন একটা পর্দা কিন্তু সুন্দর একটা পর্দা ডিজাইন, এটা কিন্তু ডিজাইন কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলো, আমাদের দেশি প্রোডাক্ট তো খুবই সুন্দর।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। ভালো কাপড়ের পর্দা যা চাচ্ছেন নিবেন অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, যারা এগুলো এগুলো খুবই সুন্দর এগুলো, এই দেখ এখানে পর্দা খুবই সুন্দর এগুলো অনলি আপনি হ্যাঁ চার কুচির এক পিস দুশো আশি টাকা।
হুম, সুন্দর একটা পর্দা, দুশো আশি টাকা।
হ্যাঁ, এর মধ্যে আমাদের ইউজ পরিমাণ এদিকেও কালেকশন আছে।
ওকে, এগুলো সবই HomeTex porda.
এগুলো অরিজিনাল হোমটেক্সের কাপড়, এগুলো মাত্র অনলি দুশো আশি টাকা চার কুচির এক পিস।
হ্যাঁ,
একটা আছে দেখেন, এটা অ্যাশ কালার মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে।
হুম,
তারপর এটা একটা আছে, এটা আছে মেরুন কালার মধ্যে, তারপর হ্যাঁ এদিকে আছে এই যে অ্যাশ কালার মধ্যে।
ওকে, ঠিক আছে।
তারপরে এই যে একটা আছে ব্লু কালার মধ্যে, যারা একটু ব্লু কালার নিতে চায় তাই এটার মধ্যে দুইটা করে কালার থাকবে।
ওকে, কালার পাওয়া যাবে।
এগুলো অনলি মাত্র আপনার তিনশো টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, চার কুচির এক পিস তিনশো টাকা। হিউজ পরিমাণ আছে ভাই আমাদের এখানে কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
মানে এখানে কিন্তু পর্দার হিউজ পরিমাণ স্টকে আছে এখানে দেখুন।
একটা আছে, তারপরে একটা আছে, ঠিক আছে।
ওকে, মাশাআল্লাহ, খুবই সুন্দর পর্দা দেখুন।
হিউজ পরিমাণ একটা খুবই সুন্দর পর্দাগুলো, যারা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। এই একটা আছে পেস্ট কালার মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর ভাই পর্দাটা, পেস্ট কালার মধ্যে খুবই সুন্দর।
ওকে, একটা পর্দা, এটা তো সুন্দর পর্দা ভাই। ওকে, মাশাআল্লাহ সুন্দর।
এগুলো হিউজ পরিমাণ আছে, এদিকে আছে আমাদের, এই যে পাশেগুলো আছে দেখেন, অরিজিনাল হোমটেক্স।
এগুলো সবই HomeTex porda, মানে এখান থেকে শুরু করে পর্যন্তটা HomeTex porda কিন্তু দেখুন।
হ্যাঁ, এক হোমটেক্সের পর্দা, হ্যাঁ মাত্র অনলি দুইশো আশি টাকা চার কুচির এক পিস।
ওকে, ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর পর্দা ডিজাইন।
একটা কালার আছে পেস্ট কালার মধ্যে, হ্যাঁ। তারপরে এই একটা অ্যাশ কালার মধ্যে আছে, যারা একটু অ্যাশ কালার নিতে চান
আচ্ছা, এগুলো ভাই চার কুচি এক পিস এক পিস করে নিতে হবে দুশো আশি টাকা।
এক পিস পড়বে, হ্যাঁ দুইশো আশি টাকা মাত্র অনলি।
আর দুকে ছয় কুচি নিতে, আট কুচি নিতে।
আজকে নিতে চাইলে আমরা কিছু কাস্টমাইজ করে নিতে পারবে, দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে গার্ডেন পেটির মধ্যে একটা আছে, এই একটা আছে, হ্যাঁ একটা আছে, এটাও খুবই সুন্দর পর্দা, মাত্র অনলি এগুলো হচ্ছে তিনশো টাকা।
ওকে, গার্ডেন পেন্ট এটা। ওকে, এটা ঠিক আছে তিনশো টাকা করে।
হ্যাঁ একটা আছে, একটা আছে, একটা আছে, ঠিক আছে।
ঠিক আছে,
একটা চায়না ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর, মাত্র অনলি তিনশো টাকা, ঠিক আছে।
ওকে, সুন্দর পর্দা দেখুন মাশাআল্লাহ,
হ্যাঁ, চার কুচির এক পিস মাত্র অনলি তিনশো টাকা।
তিনশো টাকা করে পড়বে।
হ্যাঁ, লেস বর্ডার নিলে ওইটার দামটা আলাদা আসবে এক্সট্রা।
লেসের প্রাইস আলাদা অ্যাড করতে হবে। হ্যাঁ, ঠিক আছে, মাশাআল্লাহ।
জি জি, এই একটা আছে, তারপরে এই আছে অরিজিনাল হোমটেক্স, হ্যাঁ এটা খুবই সুন্দর রং, এগুলো অনেক সুন্দর।
এগুলো কোনো HomeTex porda দেখুন, এটা একদম সুন্দর একটা পর্দা। এর সবই চার কুচির এক পিস করে পড়বে।
জি, চার কুচির এক পিস মাত্র অনলি আপনার তিনশো টাকা, যেটা নেবেন তিনশো টাকা। এটার মধ্যে একটা আছে খুবই সুন্দর এগুলো, হ্যাঁ মাত্র অনলি দুইশো আশি টাকার মধ্যে।
চমৎকার মাশাআল্লাহ।
এই একটা আছে ব্লু কালার মধ্যে, এটা মাত্র অনলি তিনশো টাকা, চার কুচির এক পিস। ছয় কুচি নিলে আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে ওকে,
এই হিউজ পরিমাণ আছে, এগুলো কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, এক করতে দেখেন খুবই সুন্দর একবার আন আছে। তারপরে এই একটা আছে, হিউজ পরিমাণ আছে, এগুলো দেখায় শেষ করে যাবে, দেখেন দেখতে হিউজ পরিমাণ পর্দা আমাদের এখানে আছে।
দেখতে দেখতে শেষ হয়নি, এরকম পর্দা কিন্তু এখানে রয়েছে
মাত্র অনলি তিনশো টাকা, চার কুচির এক পিস মাত্র অনলি তিনশো টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর পর্দা দেখুন,
এটা দুইটা কালার খুবই সুন্দর, এই একটা কালার আছে, এটা দেখেন এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা আছে। তারপরে এই একটা কালার আছে গোল্ডেন কালার মধ্যে, খুবই সুন্দর।
গোল্ডেন কালারের ভিতরে
হ্যাঁ, এরপর ভাই কোনো একটু ভালো মতো চাইলে এর তো নিতে পারবেন ইনশাল্লাহ। এটা আমাদের এইদিকে শোরুম আছে হোমটেক্সের ভাই, আমাদের এখানে প্রায় একশো ডিজাইনের উপর আছে, ঠিক আছে।
একশো ডিজাইন উপরে আছে,
হ্যাঁ, এটা চায়না ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এটা মাত্র অনলি তিনশো টাকা। একটা আছে তিনশো টাকার মধ্যে, হ্যাঁ এগুলো আছে তিনশো টাকার মধ্যে।
এটা কালার পাওয়া যাবে এগুলো, মানে যারা কম দামে পর্দা যাচ্ছেন অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা।
কত ডিজাইন লাগবে অবশ্যই ইনশাল্লাহ, এই যে মাত্র তিনশো টাকা।
ওকে,
হাজার গোলাপ ডিজাইনের মধ্যে আছে মাত্র তিনশো টাকা অনলি, চার কুচের।
তিনশো টাকা অনলি।
হ্যাঁ একটা আছে তিনশো টাকার মধ্যে।
ওকে, মানে দেখুন পর্দাগুলো ডিজাইনগুলো দেখে ভালো, মাশাআল্লাহ।
তারপরে এই দেখেন কবে খুবই সুন্দর, অনেক সুন্দর এই পর্দাটা, ঠিক আছে। তারপরে একটা আছে কাঁচ ভাঙা, এগুলো দুশো আশি টাকা, চার কুচের এক পিস মাত্র অনলি দুশো আশি টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা আছে, তারপরে একটা আছে, আর মাশরুম ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলো কাঠবাগান ডিজাইন, এইটা সুন্দর।
মাশরুম ডিজাইনের মধ্যে খুবই সুন্দর পর্দা দেখেন এই একটা আছে।
আচ্ছা, এগুলো রাফ টাইম ইউজ করার জন্য এগুলো নিতে হবে,
তারপরে এই একটা আছে সি গ্রিন, হ্যাঁ সব সময় এগুলো ইউজ করতে পারবেন সি গ্রিন কালার মধ্যে। এগুলো কালার আছে ভাই, হিউজ পরিমাণ কালার আছে, হ্যাঁ কালার আছে ইনশাল্লাহ।
মানে কতগুলো কালার পাওয়া যায় এখানের মধ্যে।
এর মধ্যে যদি একটু ভালো মধ্যে নিতে চান তাহলে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য
হ্যাঁ এগুলো যারা একটু ইন্ডিয়ার মধ্যে নিতে চাচ্ছেন এগুলো ইন্ডিয়ান কাপড় অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একটা আছে অ্যাশ কালার মধ্যে, একটা আছে আপনার বিস্কিট কালার মধ্যে, এটা খুবই সুন্দর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এ শুধু অনলি পর্দার প্রাইস বলা হতেছে, এখানে আইলেট আছে, আইলেটের প্রাইস আলাদা করতে হবে,
একটা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি আইলেটটা তো আমাদের বেগুনি এখানে লাগানো আছে, যারা এইভাবে নিতে চান নিতে পারবে। আর আমাদের আইলেট আছে, আপনি চাইলে ভালোটা নিলে এক্সট্রা দাম দিতে হবে।
আলাদা দাম দিতে হবে।
হ্যাঁ এই যে এগুলো আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই, মাত্র পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে। সুন্দর পর্দা এগুলো।
খুবই সুন্দর, এগুলো ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে ভালো কাপড়। এগুলো আপনি মিক্স করা সুতা, মিক্স করা কটন সুতা আছে পিলিং।
এগুলো কেনার জন্য কিভাবে মানে কিনতে পারে?
জি আপনি এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনার পাঁচ কুচি পড়বে, পাশে আপনার সাড়ে পাঁচ ফিট, লম্বায় সাত ফিট, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম আছে, ঠিক আছে। আপনার বাসা বসে পর্দাগুলো নিতে পারবেন। এই যে একটা আছে, আর একটা আছে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
সুন্দর পর্দা দেখুন, এগুলো কালারগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ, মানে আমরা বাসার মানে পর্দাগুলো কালার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। হিউজ, আপনি যে কোনো কালার নিতে পারবেন, আপনার বাসার সাথে ডেকোরেশন করে আপনি যে কোনো কালার নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ কুচি করে পড়বে। হ্যাঁ,
হ্যাঁ সব পাঁচ কুচি, এগুলো ইন্ডিয়ার কেমন তো পাঁচ কুচি, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, পাঁচ করে সব।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। একটা হিউজ পরিমাণ আছে ভাই, দেখাই শেষ করে যাবো না, ঠিক আছে।
এখানে হিউজ পর্দা, হিউজ পর্দা।
হিউজ পরিমাণ আছে যেগুলো আছে দেখেন, হিউজ পরিমাণ। কোনটাতে আপনি কোনটা নেবেন মাথা ঘুরে যাবে এখানে আসলে।
ঠিক আছে, সুন্দর।
এরপর কোনো ভাই যদি একটু কম বাজেটের মধ্যে চায়না porda নিতে চান তারা এগুলো নিতে পারবে, ঠিক আছে। এই দেখেন একবার গোল্ডেন সুতোর কাজ করা থাকবে মেরুন কালার মধ্যে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, চার কুচির এক।
সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা করে চার কুচির এক পিস।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই দেখেন এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, একবার যাবে সেঞ্চুরি ডিজাইনের মধ্যে গোল্ডেন সুতোর কাজ করা থাকবে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস।
সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ চার কুচির এক পিস, ঠিক আছে। এই যে চার কুচির এক পিস, এটা একটা কালার আছে গোল্ডেন কালার, তারপরে একটা আছে লেমন কালার মধ্যে।
চার কুচির এক পিস পড়বে এগুলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর পর্দা। এগুলো সবই চায়না পর্দা। হ্যাঁ,
হ্যাঁ চায়না পর্দার মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা দেখেন, কালার যাবে না, রং বুস্কার এগুলো গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো কালার যাবে না ভাই।
মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন ডিজাইনের মধ্যে একটা আছে খুবই সুন্দর।
ওকে, সুন্দর পর্দা দেখুন,
হ্যাঁ তারপরে যে বেলি ফুলের মধ্যে গোলাপি কালার মধ্যে একটা আছে, এটাও খুবই সুন্দর।
এটা সব পছন্দের পর্দা পর্দা এগুলো।
হ্যাঁ পছন্দ মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে একটা আছে, একটা কালার আছে খুবই সুন্দর, এটা মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। একটা আছে অনলি আপনার আটশো টাকার মধ্যে, এটাও খুবই সুন্দর মেরুন কালার মধ্যে রয়েছে বেলি ফুল একটা কালার আছে আপনার খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর পেস্ট কালার মধ্যে।
মাশাআল্লাহ। ওকে,
একটা আছে কফি কালার মধ্যে খুবই সুন্দর, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই একটা আছে, কোনো বাজে যদি লেস নিতে লেসের দামটা আলাদা আসবে, হ্যাঁ মাত্র খুবই সুন্দর এটা আছে।
পঞ্চাশ টাকা করে। লেসের প্রাইস আলাদা অ্যাড হবে আপনাদের।
তারপর মেরুন এই একটা আছে খুবই সুন্দর রাজকীয় পর্দায়।
সুন্দর দেখুন।
তারপর এইগুলোর মধ্যে আরো কালার আছে, ঠিক আছে। এই একটা আছে মেরুন কালার, এটা খুবই সুন্দর, অনেক সুন্দর এই পর্দাটা মাত্র অনলি আটশো টাকার মধ্যে।
ওকে, সুন্দর। রেড অ্যান্ড ব্ল্যাক ম্যাচিং করা আছে, এই দেখেন।
হ্যাঁ ম্যাচ করা আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে আছে, গোল্ডেন কালার মধ্যে একটা আছে অনলি আপনার আটশো টাকার মধ্যে।
ঠিক আছে,
তারপর একটা আছে সেন্সুরি কফি কালার মধ্যে, এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
ওকে, আরো কিন্তু রয়েছে এখানে হিউজ পর্দা, হিউজ হিউজ।
এই হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখুন সুন্দর পর্দা।
হিউজ পরিমাণ আছে, একটা আছে।
ওকে,
তারপর এই একটা আছে কফি কালার, তারপর এই একটা আছে, হিউজ পরিমাণ ভাই এগুলো দেখাই আমরা দেবো।
এই একটা পর্দা দেখুন, মাস শেষ করা যাবে না, এত পরিমাণ পর্দা এখানে রয়েছে।
হ্যাঁ এত পরিমাণে পরিমাণ আমাদের কালেকশন এখানে, ঠিক আছে, হিউজ পরিমাণ, ঠিক আছে।
ওরে সেই ভাই,
দেখেন এগুলো হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ, যে যেটা নিতে চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে ভাই। মাত্র অনলি এসে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
ওকে একশো পঞ্চাশ টাকা করে,
জি দেড়শো টাকার মধ্যে পর্দা নিতে চায় আমাদের এখানে দেড়শো টাকার মধ্যেও আছে।
মানে দেড়শো টাকায় পর্দা এগুলা, মানে কমপ্লিট হয় দেড়শো টাকা এগুলা।
হ্যাঁ আমরা জি যা দেড়শো টাকা যে যেটা একবার কমপ্লিট দেড়শো টাকা মাত্র, ঠিক আছে, যেটা নেবেন মাত্র দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা দেখুন
হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে, এই যে কালার আছে, জি জি ইনশাল্লাহ দেখে নিতে পারবে, মাত্র দেড়শো টাকা।
এটা কিন্তু কতগুলো কালার, আপনার একশো দুশো কালার দেখে নিতে পারবেন। আচ্ছা দেড়শো টাকা করে, মানে হিউজ পরিমাণ কালার।
এই যে মাত্র দেড়শো, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, মাত্র দেড়শো টাকা। এই যে যেগুলো নেবেন একবার হিউজ পরিমাণ মাত্র দেড়শো টাকা, শেষ করতে পারবেন।
একটা কালার দেখবেন আপনাকে শেষ করতে পারবেন, হিউজ এত পরিমাণ কালার পর্দা রয়েছে।
হ্যাঁ হিউজ পরিমাণ আছে। আর এরকম বাজেট বাড়ায় নিতে চায় তারা ব্ল্যাক আউট পর্দা আছে, যারা একটু রৌদ্র আলো দিয়ে আমার বাইরে বাসায় অন্ধকার লাগবে, একটু আলো কম আসবে, আমার একবার ফুল ব্ল্যাক আউট লাগবে, যারা একটু ভালো মানের কোয়ালিটি পর্দা নিতে চান আমাদের এই রুমটা ভিজিট করবেন ইনশাল্লাহ, আশা করি সকলের পছন্দ হবে ইনশাল্লাহ।
ব্ল্যাক আউট চাই পর্দা অনেকে,
আমাদের এখানে হিউজ পরিমাণ পর্দা দেখেন।
দেখুন কি পর্দা কেন ভালো কোয়ালিটি যাচ্ছে তাহলে পর্দা দেখেন।
হ্যাঁ আমার আসলে আমাদের ইসলামপুর থেকে এই সবগুলো মাল আপনার বিভিন্ন জায়গায় যায়, ঠিক আছে, এলিফেন্ট রোড, ঢাকার বাইরে যায়, জামি জামি আপনার রুম দেখবেন, আমাদের এখান থেকে এগুলো গস কাপড় নিয়ে যায়, তারা বিক্রি করে। আমাদের আমাদের তো হোলসেল পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। পর্দাগুলো দেখেন, পর্দাগুলো আপনি আমাদের এখান থেকে ছাড়া অন্য জায়গায় যদি কিনতে চান সর্বনিম্ন আপনার থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা নেবে, ঠিক আছে, চার কুচি রাখবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে অনলি একুশশো টাকা।
একুশশো টাকা মাত্র।
হ্যাঁ আমাদের হোলসেলার তো আমরা নিজের এগুলো গজ কাপড় বিক্রি করেন, পিস বানায় বিক্রি করি।
ও মানে তিন হাজার পঁচিশশো টাকার পর্দা মাত্র একুশশো টাকায় কালার পাওয়া যাবে।
জি একুশশো টাকা, চারটা কালার আছে। হ্যাঁ আমরা হোলসেলার দেখে আমাদের কাছে এতগুলো কালার পাবেন, অন্য অন্য জায়গায় আপনার দুইটা বেশি কালার পাবেন। এই জন্য আমাদের প্রত্যেকটা পর্দা তিনটে থেকে চারটা পাঁচটা করে কালার থাকে, ঠিক আছে।
সরাসরি তো মূলত বিদেশ থেকে পর্দাগুলো আসে, পর্দার কাপড়গুলো চায়না পর্দা
জি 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 এগুলো সবগুলো চায়না পর্দা, ঠিক আছে, এগুলো দুই পাশ ব্যবহার করা যায়, দুই কাপড় দুই পাশ ব্যবহার করতে পারবেন।
দুই পাশে ইউজ করতে পারবেন, মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ দুই পাশ মানে এটা খুবই সুন্দর, এটা আপনার খুবই সুন্দর বলতে কি আপনার কাপড়টা ওয়েট অনেক, ঠিক আছে। এটা একটা পর্দা প্রায় পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি ওয়েট, তিনটা কালার হবে।
আর কেজি ওজন ওজন হবে অসাধারণ। এই দেখুন একটা কালার বাইশশো পঞ্চাশ টাকা করে, এই একটা কালার মাশাআল্লাহ বাইশশো পঞ্চাশ টাকা করে পড়বে।
এই এগুলো মাত্র অনলি বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা একটা কালার আছে, চার কুচির এক পিস অনলি বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কোনো ভাই যদি ছয় কুচি আর দশ কুচি নিতে চায় আমরা দিতে পারবো। হ্যাঁ তারপর কোনো ভাই যদি এক কালার নিতে একটু ভালো মানের পর্দা নিতে, এগুলো ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
এক কালারের ভিতরে এগুলো ব্ল্যাক পর্দা হবে। আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ দুই পাশ দেখেন, পিছনে কফি কালার আছে, একশো পার্সেন্ট ব্ল্যাক আউট এগুলো, ঠিক আছে, খুবই সুন্দর। সেটা সামনে থেকে পর্দাগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
মানে আমরা কাছে এসে দেখলে এটার ভিতরে যে কাজ করা আছে, সেট কাজ করা আছে।
হ্যাঁ দেখা দেখতে হবে কাজ করে, হ্যাঁ হালকা কাজ করে, খুবই ভারী, অনেক ভারী পর্দা। এগুলো পড়বো অনলি আছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা করে,
বাইশশো যে সাদা কালার মধ্যে যারা একটু অফ সাদার মধ্যে নিতে চায় তারা নিতে পারে, এক কালার মধ্যে বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে।
বাইশশো পঞ্চাশ টাকা করে, মাশাআল্লাহ খুব সুন্দর পর্দা।
হ্যাঁ এই একটা কালার আছে বিশ মধ্যে, এটাও খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর পর্দা, মাত্র অনলি বাইশশো পঞ্চাশ টাকা। যে একটা কালার অ্যাশ কালার, একটা কালার খুবই সুন্দর পর্দাগুলো বাইশশো পঞ্চাশ টাকা।
দেখুন পর্দাটা মাশাআল্লাহ বাইশশো পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যাঁ তারপর এই একটা আছে সাদা ডিজাইনের মধ্যে সফট কাপড়, যারা একটু নরম তুলার মধ্যে পর্দা নিতে চায় তারা সফট কাপড়ের মধ্যে এটা নিতে পারবে।
আচ্ছা হুম হুম
এটার দাম পড়বে অনলি আপনার হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
যারা আটটু মোটা নিতে চায় তারা এই পর্দাটা নিতে পারবে।
এটা কিন্তু অনেক ভারী কাজ করা আছে।
হ্যাঁ এটা ছয় থেকে সাত কেজি ওয়েট, ঠিক আছে, খুবই মোটা কাপড়, এটা অনেক সুন্দর এই পর্দাটা। এটার দাম পড়বে অনলি হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, চার কুচির এক পিস।
হ্যাঁ চার পঁচিশশো টাকা, চারটা কালার হবে, কালার খুবই চারটা কালার।
এটা কালার পাওয়া যাবে এগুলো, এটা কালার পাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ লেমন কালার, সাদা আছে, অফ হোয়াইট, যারা একবার সাদা।
দেখুন অফ হোয়াইট কালারের ভিতরে,
হ্যাঁ এগুলো পাঁচ কেজি ওয়েট ভাই, আপনি ধরলে আপনি বুঝতে পারবেন, খুবই সুন্দর এই পর্দার ওয়েট, মিডিয়াম পর্দা।
আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না। পর্দাগুলো কোনো প্রিমিয়াম পর্দা, এগুলো অনেক ভারী পর্দা।
হ্যাঁ খুবই ভারী পর্দা। এই দেখেন এর একটা কালার বিস্কিট কালার মধ্যে যারা নিতে চায় খুবই সুন্দর, পাঁচটা কালার চারটা কালার পাওয়া যাবে।
এই একটা পর্দা দেখুন, চারটা পাঁচটা কালার পাওয়া যাবে, এটা চারটা কালার পাওয়া যাবে।
তারপরে এই যে বেলভেট, যারা একটু বেলভেট বেলভেট পছন্দ, মেরুন কালার মধ্যে, এটা খুবই সুন্দর porda দেখেন, একবার ভাইরাল porda, মানে একবার রাজকীয় porda।
আচ্ছা আচ্ছা ভেলভেট কাপড় এটা তো ভাইরাল porda একদম
যারা এক কোটি দুই কোটি তিন কোটি বাড়ি করছে, আমি আশা করি আমার ভিজিট দোকানটা ভিজিট করবে, তারপরে পর্দার কোয়ালিটিগুলো দেখতে পারবেন।
রাজকীয় porda,
আর যারা বাইরে বিদেশ থাক বিদেশে আছে, বাইরের রাষ্ট্রে বা কান্ট্রিগুলোতে আছে, আপনারা আমার সদস্যের ফোন দিবেন, ভিডিও কল দেখবেন, আপনাদের প্রোডাক্ট সম্বন্ধে আমরা সবকিছু বুঝিয়ে এবং সবকিছু বলে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। এই একটা আছে ব্লু কালার মধ্যে দেখেন, হ্যাঁ কালার খুবই সুন্দর এগুলো, একবার আনকমন।
ব্লু কালার, ওকে,
তারপর গোল্ডেন কালার। আমাদের এখানে যত কালার পাবেন আপনি ভাই ইসলামপুর উপরে দশটা দোকান খুঁজে হয়তো কালেকশন পাবেন না ইনশাআল্লাহ।
এটা গোল্ডেন কালার, মানে হিউজ পরিমাণ porda কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে,
হ্যাঁ সব কোয়ালিটি আমাদের এখানে এগুলো খুবই সুন্দর, মাত্র অনলি দুই হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র দুই হাজার টাকা।
একদম প্রিমিয়াম porda কিন্তু। ঠিক আছে, এটা কালার পাওয়া যাবে, এটা এটা একটা কালার, সুন্দর একটা কালার দেখুন, অ্যাশ কালার, এটা তো ভাই সব জায়গায় পছন্দ করে, একদম premium সেগমেন্টের স্ট্যান্ডার্ড কালার এগুলো, এটা মডেল দেখুন,
এই যে কালার আছে দেখেন কয়টা কালার, কফি কালার, তারপর অ্যাশ কালার, খুবই সুন্দর, হ্যাঁ সবারই পছন্দ ash colour, premium star colour. তারপর আছে এই যে এই একটা আছে মডেল, খুবই সুন্দর দেখেন, একবার একবার প্লেটের মধ্যে চারটা করে কালার হবে, কালারগুলো আমরা দেখাই দিব। তারপরে যারা একটু স্টেপের মধ্যে নিতে চায়, হ্যাঁ এগুলো স্টেপ খুবই সুন্দর পর্দাগুলো, হ্যাঁ এগুলো কোনো রং বিষের গ্যারান্টি লাগবে ইনশাআল্লাহ।
ওকে, স্টেপ দুই কালারের porda এগুলো
এগুলো এমনি অনেক দামি porda, খুবই সুন্দর। এগুলো থাকবে হলো মাত্র অনলি বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে।
বাইশশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস, কিন্তু কাপড় একটাই, শেড কিন্তু দুইটা, বুঝছেন, কোনো জয়েন্ট নাই তো ভাই।
হ্যাঁ চার কুচির এক, আপনি চাইলে দুইটা, হ্যাঁ এটা কিন্তু পিছনে সেম, না না জয়েন নাই কোনো, সেম পিছনে সেম।
আচ্ছা,
এগুলো পড়বো আছে বাইশশো পঞ্চাশ টাকা করে। তারপরে যে গোলাপ ডিজাইনের মধ্যে দেখেন ভাই, হ্যাঁ এগুলো ওয়েট অনেক, টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে ভাই।
গোলাপ ডিজাইন মাশাআল্লাহ,
এই যেরকম দুই পাশ ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ।
পাশে ইউজ করতে পারবে। ওকে,
এই দেখেন এগুলো পড়বে মাত্র হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা করে
হ্যাঁ একুশশো টাকার মধ্যে দুইটা কালার কালার হবে, খুবই সুন্দর।
একটা porda দেখুন,
হ্যাঁ একুশশো টাকার মধ্যে। তারপর যারা একটু বেলভেট নিতে চায় বেলভেটগুলো নিতে পারবে ইনশাল্লাহ। এই যে বেলভেট আছে আমাদের এখানে, ঠিক আছে, বেগুনি কালার মধ্যে, এটা খুবই সুন্দর, একবার নতুন আপডেট আসছে।
বেলভেট, হুম হুম
একটা কালার আছে, একটা কালার, বেলভেট পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তারা এই পর্দাটা নিতে পারবেন অনলি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা করে।
হ্যাঁ ষোলোশো টাকা, দুইটা করে কালার হবে, এটা পেস্ট কালার।
ওকে, এটা সুন্দর একটা কালার দেখুন, ও এটা তো একদম সুন্দর একটা porda দেখুন, কাপড়টা দেখলেই ভালো লাগে।
হ্যাঁ তারপরে একটা আছে গোল্ডেন কালার মধ্যে দেখেন, খুবই সুন্দর, একবার রাজকীয় porda। হ্যাঁ খুবই সুন্দর, এটা পুরো দাম পড়বে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ একটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে, খুবই সুন্দর দেখেন।
ওকে, মোটামুটি বাজেট যাদের তাদের জন্য এই পর্দাগুলো বেস্ট।
যারা বাজেটে কম বাজেটের মধ্যে নিতে চায়, গোল্ডেন কালার আছে, চার পাঁচটা কালার আছে এটার মধ্যে, রুতন ডিজাইনের মধ্যে, মাত্র অনলি চোদ্দোশো টাকা। পেস্ট কালার আছে, হিউজ পরিমাণ আছে ভাই, আমাদের এখানে দেখায় সব সম্ভব না, ঠিক আছে। এই যে এদিকেও আছে, আমাদের উপরে নিচে সব আছে, ঠিক আছে।
এত পরিমাণ porda এখানে,
দেখেন কত porda ভাই, মাত্র ষোলোশো টাকা।
পর্দাটা মানে বলতে পারি যে এত পরিমাণ porda আপনার আসলে পছন্দ হবেই হবে।
আমাদের পর্দার রাজত্ব ভাই, ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের এখানে পর্দা আপনার পছন্দ করতেই হবে, আমাদের এখানে হচ্ছে পর্দার জগতের মধ্যে আমরা সেরা ভাই, ঠিক আছে।
porda জগতের সেরা একটা দোকানে চলে আসার জন্য মূলত, বুঝতে পারছেন?
হ্যাঁ আমাদের দেখেন এই পর্দাগুলো দেখেন, আপনার যদি উত্তরা এলিফেন্ট রোড বা ঢাকার বাইরেতে এই পর্দাটা কিনতে চান, আপনি সর্বনিম্ন চার কুচির এক পিস সাড়ে তিন হাজার টাকা নেবে, আমরা নিচ্ছি অনলি বাইশশো টাকা, ঠিক আছে।
সাড়ে তিন হাজার টাকা, মাত্র বাইশশো টাকা। ওকে, দুই পাশে ইউজ করতে পারবেন, আপনি বাড়ায় নেবেন, কাস্টমাইজ করে দুই পাশে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবে, পিছনে কফি কালার আছে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ও
মাত্র অনলি চার কুচির এক পিস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা করে পড়বে, দুই হাজার টাকা পড়বে মাত্র।
হ্যাঁ এই যে একটা আছে দুই হাজার টাকা পড়বে মাত্র, চারটা কালার, হ্যাঁ ঠিক আছে।
চমৎকার,
নতুন একবার আট যে ভাই নতুন নতুন যত কালেকশন আছে ইনশাল্লাহ আমাদের এখানে পাবে মাত্র অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
এই একটা আছে মাত্র অনলি দুই হাজার টাকা।
ও সুন্দর, এই একটা কালার দেখুন মাশাআল্লাহ সুন্দর।
পর্দাটা দেখেন শুধু ভাই, একটা খুবই সুন্দর পর্দাটা, একবার রাজকীয় porda ভাই, ঠিক আছে।
হুম,
তারপরে এই দেখেন আমাদের নতুন একটা টার্সেল ডিজাইনের মধ্যে আছে, খুবই সুন্দর এই পর্দাটা টার্সেল ডিজাইনে।
ওরে সে একটা porda দেখুন। ওকে,
তারপর এই একটা আছে টার্সেলের মধ্যে আরেকটা কালার, হ্যাঁ কালার পাবেন গোল্ডেন কালার, এটা খুবই সুন্দর বর্ডার, একবার রাজকীয় পর্দাগুলো।
এটা কালার পাবে, হ্যাঁ কালারগুলো সুন্দর, এগুলো porda সব জায়গায় মানাবে ভাই।
একটা আছে ব্লু কালার মধ্যে ডিজাইনের মধ্যে, এটা খুবই সুন্দর একবারে আনকমন পড়বে হলো মাত্র অনলি দুই হাজার টাকার মধ্যে।
ঠিক আছে, দুই হাজার টাকা করে পড়বে।
এই যে কফি কালার, খুবই সুন্দর একবার রাজকীয় porda, তারপর এই একটা, এগুলো ভাই আপনি দেখলে মন জুড়ে যাবে, ঠিক আছে।
সুন্দর পর্দা দেখুন। একটা পর্দা দেখতে পাই অনেক সময় ব্যাপার, অনেক পর্দা আছে এখানে, একদম প্রিমিয়াম কোয়ালিটির পর্দা পাবেন।
এই দেখেন খুবই সুন্দর, এটা একটা কালার, কফি কালার, প্রিমিয়াম কোয়ালিটি, এবং ওইটা তো পাঁচ থেকে সাত কেজি, ঠিক আছে, অনেক ওইট এগুলোর মধ্যে।
ওরে অনেক, এটা ব্ল্যাক আউট পর্দা হান্ড্রেড পার্সেন্ট, মানে সূর্যের আলো বা আলো আসবে না।
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই যে একটা কালার। হ্যাঁ, তারপর একটা আছে কাঁচভাঙ্গা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটা পর্দা আছে।
হুম, আচ্ছা চমৎকার, দুই হাজার টাকা পড়বে।
তারপর এটা আছে কাঁচভাঙ্গা ডিজাইন আর একটা কালার, এগুলো মাত্র অনলি দুই হাজার টাকার মধ্যে পড়বে। তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, এটা মাত্র হচ্ছে দুই হাজার টাকা।
এই একটা বিশাল সাইজের পর্দা দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তারপর মোটা এই যে কালার মধ্যে আরো মোটা কালেকশন আছে আমাদের এখানে, এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে মাত্র হচ্ছে তেইশশো টাকা।
ঠিক আছে, দেখুন সুন্দর, তেইশশো টাকা করে পড়বে, তেইশশো টাকা চার কুচি।
হ্যাঁ, চার পিস এক পিস তেইশশো টাকা, কালার আছে। হ্যাঁ, হালকা প্রিন্ট কালার, হালকা কফি কালার মধ্যে খুবই সুন্দর একবারে।
দেখুন অসাধারণ একটা একটা পর্দা, এগুলো মানে অনেক স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু, ঠিক আছে।
তারপর এই একটা আছে, এটা এটা খুবই সুন্দর রাজকীয় পর্দা, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ এক কালার মধ্যে একটু নিতে চান প্রিমিয়াম কোয়ালিটি। তারপরে যে ফুল আছে, ফুলগুলো নিতে পারবেন, খুবই সুন্দর এক পর্দা একটা আছে, হিউজ পরিমাণ আছে ভাই, সবগুলা কালার দিচ্ছি আমরা দেখানো সম্ভব না, ঠিক আছে।
আগে দেখাইছি কিন্তু দেখছো,
আমরা কিছু কিছু আইডিয়া দিচ্ছি।
ও ঠিক আছে,
এই দেখেন এগুলো আছে মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
আঠারোশো পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যাঁ, আঠারোশো, হিউজ পরিমাণ আছে, ডিজাইন আছে, কালার আছে। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমরা এই কালারগুলো দেখা দিব। আমাদের পিছনে স্টেপ অনেকগুলো পর্দা, ঠিক আছে, সবগুলো দেখানো সম্ভব না। আর যে কোনো ভাই যদি ড্রয়িংটার মাঝখানে পর্দা নিতে চান, আমাদের এখানে নেট পর্দা আছে ইনশাল্লাহ।
ও পর্দা চাচ্ছেন তাদের জন্য নেট পর্দা
যারা একটু নেট পর্দা চাচ্ছেন তারা একটু নেট পর্দা আমাদের এখান থেকে নিতে পারবে। দেখেন আমাদের এখানে নেটের কালেকশনগুলো আপনি দেখেন, শুধু হিউজ পরিমাণ নেটের কালেকশন।
হিউজ, এগুলো ড্রয়িং টানিং এর মাঝখানে ইউজ করতে পারবেন।
দেখেন মাত্র হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা চার কুচির।
পঞ্চাশ চার কুচির এক পিস,
হ্যাঁ, এটা স্যার আঠারোশো পঞ্চাশ টাকা।
ও এক হাজার টাকায় নেট পর্দা,
হ্যাঁ, এটা আছে আপনার এক হাজার টাকার মধ্যে নেট পর্দা পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সব কোয়ালিটি আছে ভাই, এই যে মাত্র এক হাজার টাকা, আমরা হোলসেলার, বুঝতে পারছেন?
একদম পাইকারি রেট।
হ্যাঁ, এগুলো আপনার অন্য জায়গায় পনেরোশো টাকা নিচে নিতে পারবেন। এই যে মাত্র অনলি এক হাজার টাকায়।
ঠিক আছে, এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো মাত্র এক হাজার টাকার মধ্যে একটা আছে, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা প্রিমিয়াম।
ও এই এক হাজার টাকার পর্দা দেখুন, মানে দেখলে ভাই এত প্রেমে পড়বেন, সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা, আপনার এটা আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আরও আছে হিউজ পরিমাণ।
আর কিন্তু আছে এই পাশে দেখুন হিউজ পরিমাণ নেট পর্দা পাবেন।
এই যে এগুলো আছে তবে মাত্র এক হাজার টাকা।
ওকে,
অবিশ্বাস হইলে বা আমাদের সত্য, ঠিক আছে। আমাদের এখানে হোলসেল, আমরা আমাদের থেকে নিয়ে অন্য অন্য ব্যবসা করে, আপনারা যারা চান পাইকারি আমাদের থেকে নিতে পারবেন। যে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র অনলি হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা, চমৎকার সুন্দর, তেরোশো টাকা এটা।
কালার আছে একটা কালার তেরোশো, হিউজ পরিমাণ আছে এই যে তেরোশো টাকা। হ্যাঁ, তারপরে এই একটা আছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো না, এই যে মাত্র অনলি বারোশো টাকা।
মানে এই পর্দাগুলো অনুযায়ী দুই হাজার আঠারোশো নিচে দাম নাই ভাই, বারোশো টাকা।
জি, চার কুচির এক পিস। হ্যাঁ, চাইলে ছয় কুচি আট কুচি নিতে পারবে ইনশাল্লাহ, কাস্টমাইজ করতে পারবে।
দশ কুচি মানে কাস্টমাইজ করতে পারবেন এগুলো।
হ্যাঁ, এই যেগুলো আছে এগুলো আছে হিউজ পরিমাণ আছে ভাই, দেখায় শেষ শেষ করা যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, দেখা শেষ করা যাবে না ভাই, মানে একের পর্দা এত পরিমাণ পর্দা আছে দেখা শেষ করতে পারবেন না,
দেখেন দেখায় শেষ করে দেখেন, এই যেগুলো দেখেন নেট পর্দা শেষ করা যাবে না ভাই, ঠিক আছে।
এত পরিমাণ পর্দা আছে।
আমাদের হিউজ পরিমাণ কালার ডিজাইন, ঠিক আছে ভাই। যারা বেলভেটের মধ্যে নিতে চান বেলভেটও নিতে পারবেন, এই যে বেলভেট আছে এগুলো, হ্যাঁ Velvet velvet huge পরিমাণ বেলভেট আছে আমাদের এখানে।
ভেলভেট নেট পর্দা velvet. ওকে ঠিক আছে,
আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নক দিবেন, ইনশাল্লাহ আমরা দেখাই দেবো, ঠিক আছে।
ওকে তো অর্ডার করেছি
সিস্টেম হলো আপনি এখন কিছু টাকা অ্যাডভান্স করবেন, এক দুই হাজার টাকা বেশি প্রোডাক্ট হলে একটু বেশি, ঠিক আছে। আর আপনার মাল এরপরে আপনার যে বাকি টাকা থাকবে আপনার কুরিয়ার মাল দেখে শুনে টাকা তারপর পেমেন্ট করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
সব পেয়ে সব লোকেশন বলে দেন।
আমাদের সবার লোকেশন dhaka যে ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই মেইন গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এর আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে। আইসা আন্ডারগ্রাউন্ড ঢুকলেও হবে, ফার্স্ট সিকিউরিটি ব্যাংক উপরে আছে, বা আমাদের নব্বই গেট বললে সবাই চিনে ঘুরে আইসা ফোন দিলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, সময় দেওয়ার জন্য আজকে এই পর্যন্ত। এখানে একশো পঞ্চাশ শুরু করে পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা পর্দা শুরু করে প্রাইস কিন্তু আপনার তিন হাজার পঁচিশশো টাকা পর্দা পাবেন, একদম ভালো কোয়ালিটির পর্দাগুলো পাবেন।
জি জি একশো পঞ্চাশ সবগুলো, জি জি ইনশাল্লাহ।
ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।